নমস্কার বন্ধুরা, Travel in Circles চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আনন্দে আছেন।
আজ আমরা চলেছি সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। আমরা সুন্দরবনে ইলিশ উৎসবে যোগদান করতে চলেছি। বর্ধমান স্টেশন থেকে ভোর পাঁচটার পদাতিক এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশনে। সেখান থেকে আটটা পনেরোর ক্যানিং লোকাল ধরে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। আমরা এই সুন্দরবন ট্যুরটি মান্নাদা ট্যুর অপারেটরদের সাথে করছি। স্টেশন থেকে বেরিয়েই রাস্তার উল্টো দিকেই এদের অফিস। অফিসে বুকিং স্লিপ দেখাতেই ওনারা ওখান থেকে টোটো করে দিলেন সোনাখালী ঘাটের উদ্দেশ্যে। ক্যানিং স্টেশন থেকে সোনাখালী ঘাটের মোট দূরত্ব ষোলো কিলোমিটার, সময় লাগে তিরিশ মিনিট। সোনাখালীর পাড়ে পৌঁছাতেই মান্নাদা ট্যুর অপারেটরদের নির্দিষ্ট বোটে উঠে পড়লাম। প্রথমেই আমাদের সকালের জলখাবার দিয়ে দিয়েছিল। জলখাবারে ছিল লুচি, আলুর দম, মিষ্টি।
এরপর বাসন্তী ব্রিজের নিচ দিয়ে আমাদের বোট চলতে শুরু করলো। চারিপাশে জলরাশির প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। কিছু দূর আসার পর মুষলধারে বৃষ্টি নামলো। এরপর আমাদের দিয়ে দিল আমুদি মাছ ভাজা, খেতে খুবই সুস্বাদু। তারপর ছিল চা। সুন্দরবন ইলিশ উৎসবে এসে প্রকৃতির সুন্দর শোভা দেখতে দেখতে সুস্বাদু খাবারের স্বাদও গ্রহণ করছিলাম।
স্থানীয় লোকেরা এইভাবেই প্রতিনিয়ত নদী পারাপার করে থাকে। এটি হলো লঞ্চের নিচের অংশ, যেখানে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে। এটি হলো ইঞ্জিন রুম ও কিচেন।
চলে এলো দুপুরের লাঞ্চ। মেনুতে ছিল ভাত, ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুনি, বেগুন ইলিশ, ইলিশ ভাপা, চাটনি আর পাঁপড়। খাবারগুলি খেতে ভালোই ছিল। পৌঁছে গেলাম গোসাবা ফেরিঘাটে। প্রথম দিনের সাইট সিনে আমরা দেখব হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো। গোসাবাতে নেমে কিছুটা দূরত্বে ছিল Hamilton bungalow. Sir Daniel Hamilton উনিশশো তিন সালে কাঠ দ্বারা নির্মিত এই বাংলোটি নিজের বসবাসের জন্য তৈরি করেছিলেন। বর্তমানে এটি পরিচর্যার অভাবে ম্লান হয়ে গেছে। হ্যামিল্টন বাংলো ঠিক উল্টো পথে গোসাবা থানার পাশে ছিল বেকন বাংলো। বেকন বাংলোর প্রবেশ মূল্য মাথা পিছু পাঁচ টাকা। উনিশশো তিন সালে স্যার হ্যামিল্টন এই একতলা বাংলোটি নির্মাণ করেছিলেন, যেটি বর্তমানে বেকন বাংলো নামে পরিচিত। সুন্দরবনে থাকাকালীন স্যার হ্যামিল্টন তার এই বেকন বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধীকে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন। পরবর্তীকালে উনিশশো বত্রিশ সালে উনতিরিশে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর যখন গোসাবায় গিয়েছিলেন, তখন তিনি স্যার হ্যামিল্টনের আমন্ত্রণ রক্ষা করার জন্য এই বেকন বাংলোয় দুই রাত্রি ছিলেন। তাই এই স্থানটিকে অনেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বলেও পরিচয় দিয়ে থাকেন।
হ্যামিল্টন বাংলো অপেক্ষা বেকন বাংলো স্থানটি খুবই সুসজ্জিত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন প্রায় পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই স্থানটি পুনরায় সুসজ্জিত করে সকলের উদ্দেশ্যে।
Sight scene দেখার পর বিকেল চারটের সময় আমাদের দেওয়া হলো আম আর পেয়ারা। ফল দুটির স্বাদ অসম্ভব ভালো ছিল। যেতে যেতে দেখতে পেলাম কিছু বাংলাদেশি জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে। সন্ধে সাতটায় আমরা পাখিরালয় এসে পৌঁছালাম। এখানে আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিল ট্যুর অপারেটর। আমরা আপনজন রিসর্টে উঠেছিলাম। রুম মোটামুটি ভালোই ছিল, দুদিন থাকার জন্য ঠিকঠাক।
ইভিনিং স্ন্যাক্সে আমাদের দিয়েছিল চিকেন পাকোড়া আর কফি। এটি হলো পাখিরালা বাজার, খুবই জমজমাট। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে কেনাকাটি করার জন্য। সন্ধ্যাবেলা আমরা ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম মার্কেটটি ঘুরে দেখার জন্য। মার্কেট থেকে ঘুরে এসে দেখি রিসর্টে ঝুমুর নাচের ব্যবস্থা করা হয়েছে। রাতের ডিনারে মেনু ছিল ভাত, ডাল, আলু ভাজা, খাসির মাংস, চাটনি আর পাঁপড়।
আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।